ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো 1xBet deposit কিভাবে করবেন এবং ডিপোজিট উইথড্র টাকা না আসলে সেক্ষেত্রে কি করবেন, কিভাবে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন, এই সব ফুল ডিটেলস। আপনারা হয়তো বা বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করছেন, টাকা আসতেছে না, কিংবা কোনো এজেন্টের কাছ থেকে ডিপোজিট করছেন। তো এজেন্টের কাছে বিশ্বস্ত এজেন্ট পাইলে টাকা মার যাওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু বিকাশ নগদের ঝামেলা হয় মাঝে মধ্যে, সেটাই বিস্তারিত আলোচনা করব। আসলে বিষয়টি বোঝার জন্য আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে বুঝতে পারবেন।
ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করতে হবে। আর ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করার সময় তাদের কাছে যে ইনফরমেশনগুলো দিতে হবে সেটা হচ্ছে আপনার player ID, transaction ID, client number, agent number, time, date এবং অ্যামাউন্ট। আর আপনি যেই নাম্বার থেকে তাদেরকে টাকা পাঠিয়েছিলেন সেই নম্বর এবং আপনার যে লেনদেন করেছিলেন সেই লেনদেনের একটা স্ক্রিনশট, এগুলো আপনাকে সাবমিট করতে হবে। এগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে সাবমিট করবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার যদি 1xBet টাকা ক্যান্সেল হয়ে যায় ডিপোজিটের বা আপনার টাকাটা অ্যাড হয়নি, সেক্ষেত্রে আপনার আপনার টাকাটা পুনরায় আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে অ্যাড করতে পারবেন। তো কিভাবে কি করবেন জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো প্রথমত আপনি যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন রয়েছে 1xBet home interface থেকে মেনু বলে, এখানকার মেনু অপশনটা আসলে এবার আপনি এখানে উপরে দেখতে পাচ্ছেন যে একটা অপশন রয়েছে পার্সোনাল প্রোফাইল বলে, এখানকার এই পার্সোনাল প্রোফাইল অপশনটা গেলেই আপনি দেখতে পারবেন আপনার যে প্লেয়ার আইডি রয়েছে সেই প্লেয়ার আইডিটা এখানে শো করবে। ওকে, এটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো প্রথমত আপনি আপনার ফোনের যে নোটবুক রয়েছে সেই নোটবুকটা ওপেন করবেন। নোটবুকটা ওপেন করে দেন আপনি নতুন একটা নোটবুক টাইপ করার অপশনটাতে যাবেন। যাওয়া হয়ে গেলে দেন আপনি আর যেটা করবেন, এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। জাস্ট আপনি 1xBet আসবেন, ডিপোজিট অপশনটা গেলে এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন ইনফরমেশন আপনাকে কালেক্ট করতে হবে, সাবমিট করতে হবে, কিভাবে কোথায় পাবেন। প্রথমত আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লিখে রাখছে। তো প্রথমত আপনার প্লেয়ার আইডিটা লিখতে হবে। তো জাস্ট আপনি এখানে টাইপ করবেন যে আপনার নোটবুক রয়েছে সেই নোটবুকটাতে প্লেয়ার আইডি প্রথম লিখবেন, PLAYER player ID লিখে আপনার একবার আপনি এই চিহ্নটা দিয়ে এবার আপনার যে প্লেয়ার আইডিটা রয়েছে 1xBet অ্যাকাউন্টে সেই প্লেয়ার আইডিটা এখানে আপনি লিখবেন। তো দেখতে পাচ্ছেন যে 1xBet যে প্লেয়ার আইডি রয়েছে সেটা কোথায় থাকে, জাস্ট আপনাদের শিখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি 1xBet আসবেন, দেন আপনি নিচের মেনু অপশনটায় ক্লিক করে উপরের পার্সোনাল প্রোফাইলে গেলে আপনি আপনার প্লেয়ার আইডিটা পেয়ে যাবেন। আপনাকে ইংলিশে প্লেয়ার আইডি টাইপ করে দুইটা ক্লোন দিয়ে তারপর আপনাকে আপনার প্লেয়ার আইডিটা টাইপ করতে হবে। এই যে আমার প্লেয়ার আইডি এখানে রয়েছে, এবার আমি এই প্লেয়ার আইডিটা এখান থেকে টাইপ করে নোটবুকে লিখে নিচ্ছি। ওকে, তো গাইস আপনি এখানে প্লেয়ার আইডিটা লিখে আপনার প্লেয়ার যে আইডিটা রয়েছে সেই আইডিটা এখানে লিখবেন। লেখা হয়ে গেলে দেন আপনি 1xBet আবার আসবেন। এবার দেখি এখানে কোন ইনফরমেশন আবার লাগবে। তো এখান থেকে প্লেয়ার আইডির পর আমাদের কাছে চাবে, সেটা হচ্ছে প্লেয়ার আইডির পরে আপনার কাছে চাবে ট্রানজেকশন আইডি। এবার আপনাকে ট্রানজেকশন আইডিটাকে বসাতে হবে। আর আপনি যদি না জানেন যে ট্রানজেকশন আইডি আপনি কোথায় পাবেন, সেক্ষেত্রে আপনাকে বলে দিচ্ছি, আপনি যখন তাদের কাছে একটা লেনদেন করেছিলেন, লেনদেনের পরে আপনার কাছে যেই সিম দিয়ে টাকাটা পাঠিয়েছিলেন সেই সিমে কিন্তু একটা মেসেজ চলে আসছিল। এই যে দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে। এই যে মেসেজে দেখতে পাচ্ছেন এখানে একটা থাকবে ট্রানজেকশন বা TNX ID বলে। এই যে এখানে 8 সংখ্যার একটা TNX ID থাকবে, এই আইডিটা আপনাকে এখানে ওখানে বসাতে হবে। তো তার জন্য আপনি নোটবুকে গিয়ে ট্রানজেকশন লিখে তারপরে আপনি এই আইডিটাকে ওইখানে বসাবেন। আর আপনি যদি এখানে না চান সেক্ষেত্রে আপনারা পাবেন এই ট্রানজেকশন আইডিটা। আপনি যখন অ্যাপ দিয়ে লেনদেন করেছিলেন সেই লেনদেন কমপ্লিট হওয়ার পরেই কিন্তু আপনাকে একটা ট্রানজেকশন আইডিটা দিয়ে দেয় সেটা। আর এটা কিন্তু সেম ট্রানজেকশন আইডি, আপনি জাস্ট ট্রানজেকশন আইডি লিখে দুইটা ক্লোন দিয়ে তারপরে আপনি ট্রানজেকশন আইডিটাকে বসাবেন, যেই ট্রানজেকশন আইডি দিয়ে আপনি লেনদেন করেছিলেন বা তাদের কাছে টাকা পাঠিয়েছিলেন। তো আমি আমার ট্রানজেকশন আইডিটা লিখে নিচ্ছি। ওকে, তো গাইস ট্রানজেকশন আইডিটা এখানে লেখা হয়ে গেছে। এবার আপনি যেটা করবেন 1xBet দেন পুনরায় যাবেন, দেন আপনি দেখবেন যে আপনার কোন ইনফরমেশনটা আপনাকে পরবর্তীতে চাচ্ছে। তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তীতে চাচ্ছে আপনাকে সেটা হচ্ছে ক্লায়েন্ট নম্বর। এই ক্লায়েন্ট নাম্বারটা কি কোথায় পাবেন সেটা আপনাদেরকে বলে নিচ্ছি। প্রথমত আপনি আপনার নোটবুকটাতে যাবেন, নোটবুকে গিয়ে দেন আপনি এখান থেকে টাইপ করবেন ক্লায়েন্ট নম্বর লিখে, দেন আপনি দুটো ক্লোন দিবেন। দেন আপনি যেটা করবেন, এই ক্লায়েন্ট নম্বর হচ্ছে আপনার নম্বর, আপনি যেই নম্বর থেকে তাদেরকে টাকাটা পাঠিয়েছিলেন সেই নম্বরটা একবার আপনি এখানে টাইপ করে বসাবেন। তো আমি যেই নাম্বারটা থেকে টাকাটা পাঠিয়েছিলাম সেই নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। দেন এখানে পরবর্তীতে আপনি যেটা করবেন, আপনার যে 1xbet রয়েছে সেখানে আসবেন। দেন আসার পর এবার আপনাকে চাচ্ছে সেটা হচ্ছে এজেন্ট নম্বর। এইখান থেকে আপনি এজেন্ট নাম্বারটা এখান থেকে চাইলে কপি করে নেবেন, তারপরে না চাইলে আপনারা এখানে টাইপ করে নোটবুকে লিখবেন এজেন্ট নম্বর। লেখা হয়ে গেলে দেন আপনাকে যেটা করতে হবে, এজেন্ট নম্বর কি কোথায় পাবেন কিভাবে লিখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এজেন্ট নম্বর লেখা হয়ে গেলে দেন আপনি এখান থেকে এজেন্ট নাম্বার হচ্ছে আপনি যেই নাম্বারটাতে টাকাটা ক্যাশ আউট করে পাঠিয়েছিলেন ওই যে ডিপোজিট করার সময়, সেটাই হচ্ছে আপনাকে এজেন্ট নাম্বার, সেই নাম্বারটা আপনাকে এখানে টাইপ করে বসাতে হবে। তো আমি এখান থেকে এজেন্ট নাম্বারটা দিয়ে দিলাম, যে নাম্বারটাতে আমি টাকাটা পাঠিয়েছিলাম 1xBet cash out, 1xBet deposit অপশনটাতে গিয়ে ক্যাশ আউট করে এজেন্ট নাম্বারটা তাদের দেওয়া হয়ে গেলে দেন আপনি যেটা দেখতে পাচ্ছেন আপনাকে পরবর্তীতে লিখতে হবে সেটা হচ্ছে টাইম অ্যান্ড ডেট। আপনি হয়তো ভুলে গেছেন যে আপনি কয়টা বেজে কোন টাইমে বা কয়টা ডিপোজিট করেছিলেন কিংবা আপনি কখন বা কোন তারিখে ডিপোজিট করেছিলেন, সেটা আপনি দেখার জন্য জাস্ট আপনার যে SMS রয়েছে যে লেনদেনে, সেই SMSটাতে আপনি আসবেন। SMSটাতে আসলে আপনি দেখতে পারবেন আপনার কাছে এই SMSটা কখন আসছিল। আমার কাছে SMSটা আসছিল 12টা বেজে 40 মিনিটে, মানে আমি টাকা ডিপোজিট করেছিলাম 12টা বেজে 40 মিনিটে। তো আপনি এখান থেকে এবার আপনি টাইপ করবেন সেটা হচ্ছে টাইম লিখে আপনি টাইপ করবেন 12টা বেজে 40 মিনিট, মানে আপনি যত টাইমে টাকাটা ডিপোজিট করেছিলেন 12টা বেজে 40 মিনিট আমি ডিপোজিট করেছিলাম। তারপর আপনাকে ডেট টাইপ করতে হবে, ডেট টাইম এবং ডেট কিন্তু আপনি আলাদাভাবে টাইপ করবেন। দেন আপনি ডেট দেখবেন আজকে হচ্ছে 13ই জুলাই। তো আমি এখান থেকে আজকের ডেটটা লিখে দিচ্ছি 13, আজকে হচ্ছে 13 জুলাই এবং সালটা হচ্ছে 2024। তো আমি এখান থেকে টাইম এবং ডেট দুইটা লিখে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাদের টাইপ করতে হবে সেটা হচ্ছে টাইম এবং ডেট লেখা হয়ে গেলে এবার আপনাকে যেটা করতে হবে অ্যামাউন্ট আপনাকে লিখতে হবে। এবার আমি এখান থেকে লিখবো অ্যামাউন্ট।
অ্যামাউন্ট লিখে দেন আপনি কত টাকা ডিপোজিট করেছিলেন, মানে আপনি তাদেরকে সেন্ড মানি করে পাঠিয়েছিলেন কত টাকা, সেই অ্যামাউন্টটা আপনি এখানে লিখবেন। আমি টাকা ডিপোজিট করেছিলাম 300 টাকা, তাই এখান থেকে 300 লিখলাম। লেখা হয়ে গেলে দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু চাচ্ছে সেটা হচ্ছে এবং বিকাশ, নগদ, রকেট, উপায় অ্যাপ থেকে যে লেনদেন করেছিলেন সেই লেনদেনের আপনাকে স্ক্রিনশটটা সাবমিট করতে হবে। আর এখানে উল্লেখ্য, আপনাকে যদি তাদের কাছে কন্ট্যাক্ট করে সরাসরি ইনফরমেশনগুলো সাবমিট করতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি যখন টাকা ডিপোজিট করবেন 1xBet, তখন আপনি সেখান থেকে একটা স্ক্রিনশট তুলে রাখবেন আপনার ডিপোজিটের। এই যে এমন একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি রকেটের মাধ্যমে ডিপোজিট করেছিলাম, তারপরে আপনি যেই মাধ্যমে ডিপোজিট করবেন, তারপরে ডিপোজিটের যখন আপনি টাকাটা তাদেরকে পাঠাবেন, সকল ইনফরমেশন দিবেন, তারপর আপনি নিচের ক্রিয়েট ডিপোজিট অপশনটার উপর ক্লিক করবেন, তখন দেখতে পারবেন আপনার কাছে এই ধরনের একটা ইন্টারফেস দেবে, যেখানে লেখা থাকবে ডিপোজিট রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুলি। এই স্ক্রিনশট আপনাকে তুলতে হবে এবং এই স্ক্রিনশটটা আপনাকে সাবমিট করতে হবে। স্ক্রিনশটটা তোলা হয়ে গেলে দেন আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে তারা বলছে সেটা হচ্ছে আপনাকে এই ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। আর এখান থেকে আপনাকে শুধু এই ইনফরমেশন নয়, সাথে আরো একটা ইনফরমেশন সাবমিট করতে হবে, সেটা হচ্ছে আপনি যখন এই যে অ্যাপ থেকে টাকাটা পাঠিয়েছিলেন সেই অ্যাপের থেকে যখন লেনদেনটা কমপ্লিট হবে তখন কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস দেয়। নগদের রকেটের মাধ্যমে কিন্তু ডিপোজিট করলে অ্যাপ থেকে এই ধরনের একটা ইন্টারফেস দেয়। আপনি কিন্তু কোডের মাধ্যমে তাদের কাছে যে যদি টাকা ডিপোজিট করে থাকেন সেক্ষেত্রে আপনাকে যে SMS option আসছে টাকা ডিপোজিট করার পরে সেই SMS টাকে স্ক্রিনশট তুলে সাবমিট করতে হবে, কিংবা অন্য কোনো ফোন দিয়ে সেটাকে ভিডিও করে তারপরে সাবমিট করতে হবে। কিংবা আপনি যদি টাকাটা ডিপোজিট করে থাকেন অ্যাপ্লিকেশন বা অ্যাপের মাধ্যমে, সাপোজ আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে টাকা ডিপোজিট করছেন, তখন কিন্তু বিকাশ অ্যাপে যখন আপনার ডিপোজিট সবগুলো ডিপোজিট করার সময় তাদের যে নম্বরটা কপি করে এনেছিলেন সেই নম্বরটাতে আপনি টাকাটা পাঠাবেন ক্যাশ আউট করে, তখন কিন্তু টাকাটা পাঠানোর পরে অ্যাপ থেকে এই ধরনের একটা ইন্টারফেস দেয়, মানে টাকাটা সাকসেসফুল ভাবে সেন্ড হয়েছে সেটার একটা ইনফরমেশন দেয়, সেইটার আপনাকে স্ক্রিনশট তুলতে হবে কিংবা অন্য কোনো ফোন দিয়ে ভিডিও করতে হবে, সেই ইনফরমেশনটা আপনাকে সাবমিট করতে হবে। এই একটা আপনি এখান থেকে এই একটা এবং এই দুইটি ইনফরমেশন বা স্ক্রিনশট আপনাকে সাবমিট করতে হবে। এই যে ইনফরমেশনগুলো আমরা লিখেছিলাম অ্যাকাউন্ট নাম্বার, প্লেয়ার আইডি, এই ইনফরমেশনগুলোর সাথে, মানে আপনাকে যেটা করতে হবে, যদি আপনি তাদের সাথে কাস্টমার কেয়ারের সাথে কন্ট্যাক্ট করে আপনার ডিপোজিট সমস্যার সমাধান নিতে চান, সেক্ষেত্রে আপনাকে এই যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলো তাদেরকে দিয়ে হেল্প করতে হবে এবং আপনি যে টাকাটা তাদেরকে পাঠিয়েছিলেন সেই প্রমাণ আপনাকে পাঠাতে হবে। সেই প্রমাণ দুইটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা এবং এই দুইটা। আপনি যদি এই ইনফরমেশনের গুলোর ভিতরে যে কোনো একটাও মিস করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা না আসার সম্ভাবনাই বেশি থাকে। বিশেষ করে এই যে স্ক্রিনশট দুইটা রয়েছে, এই স্ক্রিনশট দুইটাই কিন্তু আছে মেন ইম্পর্টেন্ট। এই স্ক্রিনশট দুইটা আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। তো সবকিছু কমপ্লিট করা হয়ে গেলে এবার আপনি তাদের সাথে কিভাবে সরাসরি কন্ট্যাক্ট করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনি 1xBet আসবেন, 1xBet এসে এবার আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে একটা অপশন রয়েছে মেনু বলে, এইখানকার মেনু অপশনটার উপর ক্লিক করেন, ইন্টারফেস থেকে মেনু অপশনটা এসে ডিপোজিট অপশনটায় আসবেন। ডিপোজিট অপশনটা এসে এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তাদের একটা ইমেল দিয়ে রাখছে, এই ইমেলে আপনাকে ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তাদের ইমেল হচ্ছে এটা transaction bna1xbetteam.com, এই ইমেলটা আপনি এখান থেকে ট্যাপ করে ধরে রেখে কপি করে নেবেন, কিংবা আপনি যেটা করতে পারেন আপনার যে ইমেল অপশনটা আছে সেই ইমেল অপশনটা গিয়ে সাবমিট করবেন। যখন আপনি এটাকে এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন তখন কিন্তু সাইডে দেখতে পাচ্ছেন ইমেলের একটা লোগো দিয়ে রাখছে। ইমেলের উপর ক্লিক করলে সরাসরি আপনাকে জিমেলে নিয়ে যাবে, সেখান থেকে আপনি তাদের কাছে মেল করতে পারবেন। কিংবা আপনি যদি চান সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে মেলটা কপি করে আনবেন, দেন আপনার যে মেল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করে এবার আপনি যেটা করবেন, এখান থেকে যে কম্পোজ রয়েছে বা যেভাবে নতুন কাউকে ইমেল সেন্ড করেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনার ফর্মে আপনার ইমেলটা এখানে চলে আসবে। এবার আপনি টুতে গিয়ে এইমাত্র যে তাদের ইমেলটা কপি করে এনেছিলেন সেটাকে এখান থেকে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গেছে। এবার আপনি এখান থেকে যে সাবজেক্ট রয়েছে এই সাবজেক্টে জাস্ট লিখবেন ডিপোজিট প্রবলেম। আর ডিপোজিট প্রবলেম লেখা হয়ে গেলে দেন আপনি যেটা করবেন, আপনাদের কম্পোস্ট ইমেল রয়েছে সেটা আপনি এখান থেকে লিখবেন বিস্তারিত। মানে আপনি এইমাত্র যে নোটবুকে আপনার বিস্তারিত অ্যাকাউন্টের যে ইনফরমেশন কপি করেছিলেন বা লিখেছিলেন সেটা আপনি এখান থেকে কপি করবেন। টোটাল ইনফরমেশনটা আপনি এখান থেকে কপি করবেন। এখান থেকে কপি করা হয়ে গেলে দেন আপনি ইমেলে গিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করবেন বা বিস্তারিত লিখবেন। লেখা হয়ে গেলে দেন আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ইনফরমেশনগুলো এখান থেকে চলে আসছে। যে মেল রয়েছে মেলের টাইটেল হচ্ছে ডিপোজিট প্রবলেম, এই যে ইমেল, এই ফর্ম। এবার আপনাকে যেটা করতে হবে, এইমাত্র যে দুইটা স্ক্রিনশট তুলেছেন বা ভিডিও করেছেন সেটা আপনাকে সাবমিট করতে হবে। আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট তুলে রাখতে পারেন ডিপোজিট করার সময়, কিংবা আপনি আপনার ফোনে যে স্ক্রিন রেকর্ড রয়েছে সেই স্ক্রিন রেকর্ড দিয়ে আপনি ডিপোজিটের রেকর্ড করে রাখতে পারেন, সেটা আপনি সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে একটা অ্যাটাচড ফাইল রয়েছে, এটার উপর আপনি ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে প্রথমে একটা অপশন রয়েছে সেটা হচ্ছে অ্যাটাচ ফাইল, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনের যে ফাইল রয়েছে সেটা ওপেন হবে। এবার আপনি যেটা করবেন, এইমাত্র যে স্ক্রিনশট তুলেছেন সেই স্ক্রিনশট দুইটা আপনি এখান থেকে মার্ক করবেন। দেন আপনি এখান থেকে সিলেক্ট অপশনের উপর ক্লিক করবেন।
গ্যালারি থেকে আপনার হচ্ছে ট্রানজেকশনটা আসলে ই করবেন, মার্ক করবেন, অ্যাটাচ করবেন মেলে।
তো হয়ে গেছে, এখান থেকে
অ্যাটাচ করার পরে এই তো দেখেন মেল লেখা কমপ্লিট হয়ে গেলে এই তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্নের মাধ্যমে আপনি মেলটি সেন্ড করলেন। সেন্ড করার পরে কিছুক্ষণ পর ওয়েট করবেন, কিছুক্ষণ ওয়েট করার পরে দেখবেন আপনাকে হচ্ছে মেলের একটা রিপ্লাই দিয়েছে, যে রিপ্লাইতে আপনাকে ডিটেলস 1xBet কাস্টমার কেয়ার লিখে দিবে যে আসলে কি ঝামেলা।
এবার তারা রিভিউ করবে, হয়ে গেলে তারা আমাদের যে অ্যামাউন্টটা কিন্তু সরাসরি যোগ করে দেবে। এইভাবে আপনি খুব সহজেই প্রবলেম থাকে সেই প্রবলেম সমস্যা সমাধান নিতে পারেন সহজেই।
আর আমাদের কাছ থেকে সরাসরি আপনারা ডিপোজিট উইথড্র নিতে পারবেন, 24 ঘন্টা আমাদের সার্ভিস।
ভিডিওটা থাকে আপনাকে ফলো করতে হবে। আর আপনি যদি ভিডিওটা বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা থেকে আবার বুঝতে পেরেছেন, যেহেতু এটা একটু রয়েছে বা একটু বুঝতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে
ডিপোজিট উইথড্রোর জন্য বিকাশ নগদ এজেন্ট নাম্বার দেওয়া থাকবে, এজেন্ট নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে হচ্ছে আইডি নাম্বার দিবেন, স্ক্রিনশট দিবেন, লেনদেন করলে আসলে বুঝতে পারবেন আসলে আমাদের সার্ভিসটা।
পারবেন। এইভাবে ডিপোজিট প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা তাদের সরাসরি কন্ট্যাক্ট বেশি।
আমাদের কাছ থেকে মানিগো আর ডিপোজিট উইথড্র পাবেন, আর বাইন্যান্সও পাবেন, বাইন্যান্সের ডলারও বাই সেল করতে পারবেন, আপনারা সেল করতে চাইলে সেল করতে পারবেন, নিতে চাইলে নিতেও পারবেন মানিগো কিংবা বাইন্যান্স দুটাই।
এবার আপনারা যেটা করতে পারেন, এই ভিডিও কতগুলো ভিডিও পাবেন সেই ভিডিওগুলো দেখবেন। চ্যানেল আপনারা প্লে গেলে আপনারা অনেক সেটা শিখতে পারবেন এবং আপনি 1xBet অনেক ধরনের কভার করতে
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।
থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, সাবস্ক্রাইব করে যাবেন।
ধন্যবাদ।
ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে।